আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলার পেজে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আছি ঠান্ডা বাজার। ঠান্ডা বাজার কোথায় অবস্থিত সেটাই বলতেছি। এটা হচ্ছে শরীয়তপুর জেলা কুষ্টিয়ার থানা কোদালপুর ইউনিয়নে অবস্থিত এটা ঠান্ডা বাজার। এইখানে ঠান্ডা বাজারের নাম শুনছি অনেকবার, তো ভাবলাম যে ঠান্ডা বাজারটা একটু দেখে আসি যে এটা কি আসলে ঠান্ডা বাজার নাকি গরম বাজার, ঠিক আছে? তো সেটা দেখার জন্য আমরা চলে আসলাম এই ঠান্ডা বাজার। ঠান্ডা বাজারের ভিডিওটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো, তো সবাই দেখতে থাকুন।
ঠান্ডা বাজার এই নামের মধ্যে লুকিয়ে আছে হাজারো মানুষের কৌতূহল। প্রকৃতির মাঝে জেগে ওঠা এই ঠান্ডা বাজারটি সত্যি খুব শান্তশিষ্ট একটি গ্রাম। প্রকৃতির অসাধারণ দৃশ্য আর মানুষের ভালোবাসা নিয়ে জেগে উঠেছে এই ঠান্ডা বাজারটি। মেঘনা নদীর শাখা নদীর তীরে অবস্থিত এই বাজারটি একসময় অনেক বড় ছিল। নদী ভাঙ্গন কবলিত এলাকা হওয়ার কারণে এখানকার জীবনযাত্রার মান অনেক কমে গেছে। কিছুতেই থামছে না নদী ভাঙ্গন। প্রতি বর্ষার সিজনে টুকটাক করে নদী ভাঙ্গন দেখা যায়। প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলা মানুষগুলো খুবই সাধারণ হয়ে থাকে। এখানকার মানুষের জীবনযাত্রা খুবই সাধারণ। এখানকার মানুষগুলি বেশিরভাগই কৃষক, জেলে ও খামারি হয়ে থাকে। প্রত্যন্ত অঞ্চল হওয়ার কারণে আধুনিকতার ছোঁয়ার বাইরে এই গ্রামের মানুষগুলো। এখানে পদ্মা ও মেঘনার বিখ্যাত ইলিশ পাওয়া যায়।
তো আমরা এখন এই নৌকাটাতে করে আমরা ওই পারে যাব। ওই পারে যে আড়ত আছে আর সেখানে দেখবো যে মাছ কেনা বেচা চলতেছে ওইখানে হয়তোবা, তো সেটাই যাচ্ছি দেখার জন্য।
তো বন্ধুরা, আমরা যে ঠান্ডা বাজার আড়তের কথা বলতেছিলাম, আমরা এখন সেই ঠান্ডা বাজার আড়তে আছি। তো এইখানে সময় শেষ, আসলে মাছ জেলেরা যখন নিয়ে আসে আমরা সেই সময়তে আসতে পারি না, উপস্থিত হতে পারি না, একটু লেট করে ফেলাইছি। তো এই কারণে আসলে মাছ এখানে যে বেচা কেনা হয় সেটা দেখাইতে পারি না আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে ঠান্ডা বাজারের আড়ত, এটা হচ্ছে আড়ত। দেখেন এখানে জেলেরা ইলিশ মাছ ধরে। দেখেন এখানে অনেক নৌকা আছে, জেলেরা আছে, সবাই এই যে ওইখানে বড় নৌকা, বড় নদী আছে, তো ওইখান থেকে মাছ ধরে এনে এইখানে বিক্রি করে জেলেরা। তো এইখানে আসছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা আসলে মাছ দেখাইতে পারি না, ইলিশ মাছ যে এখানে কিভাবে বিক্রি করা হয় এগুলো দেখাইতে পারি না। তো যাই হোক, কিছু করার নাই ভাই, অন্য সময় আইসা এখানে ভিডিও দেখাবো কিভাবে মাছ ধরে এনে এখানে বিক্রি করে, তো এগুলো ডিটেলস সব কিছু দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, এখন আমি ঠান্ডা বাজার আড়ত থেকে বের হয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না ভিডিও কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।